লাগে নিয়ে নেবেন এই ড্রেসটা চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র চারশো পঞ্চাশ। আর এই ড্রেস দিচ্ছি এখন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, ব্র্যান্ডেড ড্রেস মাত্র। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাক্কা পাঁচ হাতের ওড়না হবে মাত্র পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না থাকবে মাত্র। ক্যাটালগটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার আপনি পাবেন হাজার টাকার সালোয়ার, পঞ্চাশ টাকা সুতির ভিতরে সালোয়ার আসবে পাঁচশো পঞ্চাশ। যা লাগে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কটন লোন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন লোন মাত্র পলি সেটা পাবেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সালোয়ার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো নব্বই, মাত্র চারশো নব্বই টাকা। আইডলের ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ, মাথা নষ্ট দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনি যে ঠিক আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র পাঁচশো পঞ্চাশ, দশ হাজার আটশো পঞ্চাশ। আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটি দিব কম দামে, মাত্র পাঁচশো পঞ্চাশ। তারা চোখ গুঞ্জা পড়তে পারবে এক বছর, তাহলে আপনি ভালো জিনিস রাখেন, ছয় মাস পরেও চেঞ্জ দিতে পারি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, পুরা ব্র্যান্ডের, মাত্র ছয়শো পঞ্চাশ। আমি সবসময় ব্র্যান্ড নিয়ে কাজ করি। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে তো পঞ্চাশ, মালহা মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকেও নিয়ে গেছি তো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ার, কোনো মিক্স নাই, কোনো লিলেন না, লিলেন না, কটনের ভিতরে সালোয়ার মাত্র পঞ্চাশ। এই যে এটাও দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে বিবেকের মাত্র চারশো পাঁচশো। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। ড্রেস তো সবারই লাগে, তাদের জন্য অনেক সুন্দর করে কাজ করা, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আমি লসে দিলাম, ঠিক আছে, মাত্র সাতশো লসে ছেড়ে দিলাম, সব লসে, যা পানির দামে সব সেল করে দিলাম মাত্র সাতশো গুলা চিকেন কারির ভিতরে মাত্র সাতশো নব্বই টাকায় প্রত্যেকটা ড্রেস ছেড়ে দিতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। Hundred percent cotton, percent cotton মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ। আর বলতে হবে না, বুঝেন না র্যাবের অফিসার উনি কি বললো যে আপনার ভিডিও আমি এক বছর আগে দেখে চোখ বুঞ্জে বেচতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ। যারা আমার সাথে ব্যবসা না করতে পারবেন, আজকে দিয়ে দিচ্ছি ক্যাটালগ সেটিং ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন ছয়শো।